তাই ভজনকারী কাহারও কখনোই কোনো নিন্দা জ্ঞাপন করা উচিত নয়। আমরা কখনোই কারো নিন্দা করিতে পারিব না। নিন্দা করলেই মার্কণ্ডেয় পুরাণে বলেছে, পরনিন্দা কীরত অগ্ন পরম ঘটনম নৈশুদ্ধ নির্দঞ্চ পরদর পশবেনম পরশহর নাশৌচং দেবতানাঞ্চ কুৎসনা নিকৃতং পঞ্চনাং নিন্নাং কার্পুঞ্চ নিন্নাং বদ জানিচ প্রতি সিদ্ধানি তৎপ্রবৃত্তিত সন্তত উপলক্ষণী জানিয়া মুক্তং নরকাদনু। এই কথাগুলোর মধ্যে এই কথা বোঝা যায়, দেবতাকেও কখনো নিন্দা করবে না। কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বিভূতি যোগে বলেছে, যা আছে ঐশ্বর্য বল শ্রী তাহা যেন মমতেজ অংশ সমুদ্ভূত, যাহা আছে ঐশ্বর্য বল শ্রী প্রভাবযুক্ত তাহা যেন মমতেজ অংশ সমুদ্ভূত। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সংসারে যত দেবদেবতা আছে সেইগুলো আমারই সমান, আমারই অংশ থেকে হয়েছে, কিন্তু তাদেরকে তুমি কুৎসনা, তাদেরকে তুমি ভর্ৎসনা করো না, তাদেরকে নিন্দা করো না। তাদেরকে নিন্দা করবে কেন? কি তাহলে আমি এক গ্রামে দেখেছি ব্রাহ্মণের এক বাচ্চা দুর্গা মণ্ডপ বসে থেকে আর একটা পুজো করবে গেছে। হরি বল। আমি দেখছি দেখছি
সবাই ঠাকুর হয়ে
দেখছি না বাস্তবে আমার
ব্রাহ্মণের এক বাচ্চা ছিল বাবা, এক বাচ্চা ছিল দুর্গা মণ্ডপ বসে দিয়ে ওরা পুজো করবে গেছে। ওই ব্রাহ্মণই পুজো করতেছে, ব্রাহ্মণ সহকারে পুজো করে তারপরে বাচ্চা ছিল ওই মণ্ডপ থেকে সরে। কিন্তু দুর্গাপুজোর নিয়ম ঘন্টা থাকে 45 মিনিটের উপরে দুর্গাপুজোর কোনো নিয়ম থাকে না। 46 মিনিট হলে আর পুজো হবে না। সেই পুজোগুলো অসুরেরা পাবে। এটা ওই ওই পাতাল লোকে যখন ভগবান রামচন্দ্র ওই ব্রহ্মা যখন পুজো করেছিল রামচন্দ্রের অস্ত্র পাওয়ার জন্য, সে তখনই এই কথাটা বলেছিল যে এই সময়ের মধ্যে যদি পূজা উলট পালট হয় তাহলে হলো সেই পূজা আমরা পাবো, অসুরেরা পাবে। যদি 1 মিনিট সময়, তাহলে এই পূজা বাবা ভালো করে বোঝো, এই পূজাটা করে গেল, তাহলে এই পুজো তো শেষ হলো, সময়টা তো ঠিক হলো। ওই সময় কি উল্টে আর আসবে ওই দিন?
আরো 2-3 জায়গা যে করতেছে,
তাহলে ওই সময়টা ওই জায়গায় যায়, তাহলে ওই পূজাটার কেমনি শুদ্ধচারী হয়? পুজো করো তোমরা, পুজো করতে কেউ নিষেধ করবে না। জানতি তীব্রতা দেবান পিতৃ জানতি পিতৃব্রতা ভূতানি জানতি ভূতজ্জ যাজিত মাম হপি। তোমরা দেবতার কর্ম করবে, বিফলে যাবে না, দেবলোকে বাস হবে। পিতৃদেবীর পূজা করবে, পিতৃলোক পাবে। ভূতের পূজা করবে, ঠিক ভূতলোকেই যাবে। যাকে তুমি ভালোবাসবে আবার এই আবর্তনে আসবে, এই জনগণের সেবা আবার আতৃতি দিবে, দিনের বেলা নয়। আতের বেলা তো ভগবানের প্রসাদে নিবেদন হয় না, অন্ন প্রসাদ। কেন আতের বেলা করতে চাও?